পাঁচই আগস্টে যে সরকারের পতন হলো, আমরা তাদেরকে নিয়ে বেশি কথা বলতে চাই না, তবে এতটুকু বলতে চাই, এই সরকারের কিছু বোতলখোর মন্ত্রী ছিল, ছিল কিনা? তার মধ্যে একজন বললেন আগামীকাল ঈদুল আজহার জানাজার নামাজ হবে। না, আমি বানিয়ে বলছি না, এটা মিডিয়ায় এসেছিল তাই আমি বলছি আর কি। উনি জানে না কোনটা জানাজা আর কোনটা ঈদ, কারণ নামাজের সাথে তো সম্পর্ক নাই। এরপরে আরেকজন বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ জাহান্নামের একটা ভালো জায়গা দিও। বলছিলেন কিনা? এরকম দোয়া যদি সাধারণ কোন আলেম, কোন ইমাম, কোন মুয়াজ্জিন যদি বলতেন বা করতেন, ফাঁসি কয়েক হাজার বার হতো। ঠিক নয় কি? দেশের আঠারো কোটি মানুষের নেত্রী, সেও জানে না কোনটা কোরআন কোনটা হাদিস। বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা নাকি বুখারী শরীফ। আপনাকে আসেন না চলে গেছেন? আচ্ছা, একটু নড়াচড়া করবেন। ওনার পরে যার আসন সৈয়দ আশরাফ, উনি বলছেন না, এটা দোয়া কুনুত। এই হচ্ছে তাদের পরিস্থিতি, যারা মানে আন্দাজে কথা বলে, না বুঝে কথা বলে। বিজ্ঞানীরা আন্দাজে কথা বলে না। গবেষকেরা বলছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এটা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আল্লাহু আকবার। সুতরাং তেলাওয়াত শেষ হবে, আল্লাহু আকবার দিয়ে মাঠটাকে জীবিত রাখবেন। আমার আজানের প্রথম শব্দ কি? সবাইকে বলতে হবে, আমার কিয়ামতের প্রথম শব্দ কি? আমার নামাজের প্রথম শব্দ কি? আমার ঈদের নামাজের প্রথম শব্দ কি? জীবনের শেষ নামাজ জানাজার নামাজের প্রথম শব্দ কি? সুতরাং জীবনের শুরু, জীবনের শেষ স্লোগান তো একটাই, লিল্লাহি তাকবীর। এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো এক্সকিউজ নাই। যে দল করলে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলা যায় না, এরকম দল মুসলমানের দল হতে পারে না, মাথায় রাখতে হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকাশে যা আছে জমিনে যা আছে সব আল্লাহর। বলুন তো কার? লিল্লাহ নাম ছেড়ে দেন, থাকবে শুধু লাহু। লাহু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যায়।
আমার যুবকেরা, তরুণেরা, জওয়ানেরা, কথাগুলো খুব ভালো করে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে তার পরিচয় তুলে ধরেছেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। আকাশে যা, জমিনে যা, সব আল্লাহর। আকাশের উপরে, জমিনের নিচে, এই উভয়ের মাঝখানে যা আছে সব কার? লাহুর যদি লাম কেটে দেন থাকবে শুধু হু। এই হু দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যায়। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ শব্দের একটি একটি করে যদি সব অক্ষর কর্তন করে, শুধুমাত্র হু থাকে, হু দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া যাবে। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তিনি হচ্ছেন আল্লাহ, যিনি অদৃশ্যের খবর জানেন। তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় তুলে ধরছেন, আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা। আলাম নাজআলিল আরদা মিহাদা, আল্লাহ জমিনকে বসবাসের উপযোগী বানালেন। কে বানালেন? আল্লাহ। জমিনকে বসবাসের উপযোগী কিভাবে বানালেন? কোরআনের আরেকটা আয়াত আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে চমৎকার করে জানিয়ে দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাআই মাআন ফাআখরাজা বিহি মিনাত থামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আকাশ বানালাম তোমাদের জন্য ছাদ, জমিন বানালাম তোমাদের জন্য বিছানা। জমিনটাকে বিছানা বলা হলো কারণ বিছানা নরমও বটে, শক্তও বটে। জমিন নরমও বটে, শক্তও বটে। বিছানা খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্তও নয়। জমিনটা খুব বেশি নরমও নয়, খুব বেশি শক্তও নয়। কথাটা ঠিক কিনা জোরে বলেন? এই জমিনটা নরমও বটে, শক্তও বটে। জমিন যদি খুব বেশি নরম হতো, আপনি আপনি চলাফেরা করতে পারতেন না, পাও দেওয়ার সাথে সাথে গলা পর্যন্ত আপনি মাটির মধ্যে ঢুকে যেতেন। আবার জমিনটা যদি পাথরের মতন, লোহার মতো যদি শক্ত হতো, তাহলে আপনি খালি পায়ে চলাফেরা করতে পারতেন না। খোন্তা দিয়া, শাবল দিয়া, লাঙ্গলের ফলা দিয়া জমিনকে কর্ষণ করা যেত না। কথাটা ঠিক কিনা জোরে বলেন? জমিনটা নরম বটে, শক্তও বটে। কোন দিক থেকে জমিন নরম? কোরআনের আরেকটা আয়াতে চমৎকার করে জানিয়ে দিলেন, আফারাআইতুম মা তাহরুসুনা আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কৃষকেরা তাকায়া দেখো, দুনিয়ার মানুষেরা তোমরা চোখ দিয়ে তাকায়া দেখো, শসার বিচি, একটি লাউয়ের বিচি, একটি পুঁই শাকের বিচি, এগুলো যখন মাটিতে বপন করা হয়, নরম দুটি এই পুঁই শাকের বিচির মাথা ফেটে যায়, নরম দুটি পাতা শক্ত জমিন ভেদ করে আকাশের দিক উদ্গত হয়ে যায়, যা টুকা দিলে ভেঙে যায়, দুটি আঙ্গুল দিয়ে চাপ দিলে যেটা গলে যায়। এত নরম দুটি পাতা যখন জমিন ভেদ করে আকাশের দিকে উদ্গত হয়ে যায়, এই দৃশ্য দেখে মনে হয় আল্লাহ তাআলা জমিনটাকে নরম বানিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? জমিন শক্ত কোন দিক থেকে? যখন এই জমিনে দশ তলা, বিশ তলা, পঞ্চাশ তলা, একশো তলা বিল্ডিং যখন লক্ষ কোটি টন ওজন নিয়ে মাটির উপর দাঁড়ায় থাকে, এই বিল্ডিংটা মাটির মধ্যে ঢুকে যায় না। এই দৃশ্য দেখে মনে হয় আল্লাহ তাআলা জমিনটাকে শক্ত বানায়ছে। সুবহানাল্লাহ বলা যাবে নাকি? জমিন বানায় দিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন দেশের মানুষের জন্য নোটিশ জারি করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা।
জমিনে তুমি অহংকারের সাথে চলাফেরা করো না, কারণ অহংকার আল্লাহর গায়ের চাদর। যারা অহংকার করেছে তারা যেন আল্লাহর গায়ের চাদর ধরে টানা হেঁচড়া করেছে। কে বলছেন? আরো জোরে। অহংকার করা যাবে না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। কারণ আপনি আপনার পাও দিয়ে আঘাত করে জমিনটারে ফাটাতে পারেন না, বুকটাকে টান করে একটি পাহাড়ও হতে পারেন না। সুতরাং অহংকার কেন? অহংকার করেছিল উনিশশো বারো সালের টাইটানিক জাহাজের ক্যাপ্টেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? মন খারাপ? একটু হাত দেখানো যাবে আরেকবার? লিল্লাহে তাকবীর। অহংকার করেছিল উনিশশো বারো সালের টাইটানিক জাহাজের ক্যাপ্টেন। তিনি তার জাহাজের শুভ উদ্বোধন ঘোষণার সময় বলেছিলেন, পৃথিবীর কোন প্রাকৃতিক দুর্যোগ আমার এই টাইটানিককে ডুবাতে পারবে না। অহংকারের সাথে তিনি তার শুভ উদ্বোধন ঘোষণা করলেন। কিছু দূর যাওয়ার পর দেখা গেল জাহাজের তল, জাহাজটা পানির মধ্যে দেবে যাচ্ছে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল জাহাজের তলা ফেটে গেছে। তখন তিনি তার গোটা নাবিকদেরকে বললেন, here one can neither stand nor lie nor cheat. এখানে দাঁড়াবার, অপেক্ষা করার কোন সময় নাই, গো ব্যাক, ফিরে চলো। যখন তারা ফিরছে, মুভ করেছে পেছনে, তারপরে তারা নিশ্চিত হলো জাহাজ ডুববেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তখন গোটা পৃথিবীর মানুষকে তারা মেসেজ করে বলেছিলেন, প্রে ফর আস নাও, আমাদের জন্য তোমরা দোয়া করো, আমরা মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করতে যাচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে এই, সেদিন কি গোটা পৃথিবীর কোন মানুষের আহ্বান, তাদের প্রার্থনা, তাদের সাহায্য সাহায্যে টাইটানিক কি বাঁচতে পেরেছিল? জোরে বলেন, বাঁচতে পেরেছিল? কারণ তারা ছিলেন অহংকারী। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ চেয়ারটাই হলো আকাশ আর জমিন যত বড় তত বড়। তাহলে আল্লাহ কত বড়, সে আল্লাহর শক্তি কত বড়। সে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় বানিয়েছেন। শুধু চোখ দিয়ে পাহাড় দেখেন, নাটক দেখার জন্য চোখ দেওয়া হয় নাই, গান দেখার জন্য চোখ দেওয়া হয় নাই, ছবি দেখার জন্য চোখ দেওয়া হয় নাই, সিনেমা টেলিভিশন দেখার জন্য চোখ দেওয়া হয় নাই। আল্লাহ সৃষ্টির দিকে তাকায় দেখেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে, আপনি দুর্বল হয়ে যাবেন।
একজন বেদুনকে প্রশ্ন করা হলো, বেদুন বলা হয় সেই লোকটিকে যেই লোকটি লেখাপড়া জানে না, কলেজ ইউনিভার্সিটিতে যান নাই, মাদ্রাসার বারান্দায় যান নাই, সেই লোকটিকে বেদুইন বলা হচ্ছে। একটি পাহাড়িয়া মানুষ, তাকে জিজ্ঞেস করা হলো আল্লাহর অস্তিত্বের ব্যাপার তোমার কনসেপ্টটা কি, তোমার ধারণা কি? বেদুইন বলছে, ছোট্ট ছাগলের পায়খানা দেখে বলা যেতে পারে এখানে ছাগল বসবাস করে, গাধার পায়খানা স্তূপ দেখে বলা যেতে পারে এখানে গাধারা বসবাস করে, আর মানুষের পায়ের চিহ্ন দেখে বলা যেতে পারে এদিক দিয়ে মানুষ চলাচল করেছে। বেদুন বলছে, প্রিয় ভাইরা, যদি ছাগলের ছোট্ট একটি পায়খানা, ট্যাবলেট মার্কা ক্যাপসুল মার্কা একটা ছোট্ট পায়খানা দেখে যদি বলা যেতে পারে এখানে ছাগল বসবাস করে, গাধার পায়খানা স্তূপ দিকে যদি বলা যেতে পারে এখানে গাধারা বসবাস করে, তাহলে আকাশ আর জমিন, সাগর পাহাড় দেখে কেন বলা যাবে না যে আল্লাহ একজন আছেন? এটা হচ্ছে বিবেক। চিন্তা করেন, বিবেক দিয়ে আল্লাহরে খুঁজে পাওয়া যাবে, ঠিক কিনা জোরে কন? অথচ এই লোকটি দেখেন লেখাপড়া জানে না, একটি পাহাড়িয়া মানুষ, সে আল্লাহর পরিচয় পালো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর বলছে আল্লাহ অঙ্কে দুর্বল। উনি বিশ্ববিদ্যালয়ের স্যার, উনি বলছেন আল্লাহ অঙ্কে দুর্বল। আসলেই তো আল্লাহ অঙ্কে দুর্বল। আরে ভাই কথা বলেন না কেন? এই না কথাটা বলতে এত দেরি কেন? আল্লাহকে অঙ্কে দুর্বল? আল্লাহ থেকে অধিক অঙ্ক জানে পৃথিবীতে আছে কেউ? আল্লাহ যে অঙ্ক বেশি জানে তাকে একটু দেখায়। সব থেকে দামি দামি জিনিস আল্লাহ ফ্রি দিয়েছেন, যেমন আকাশের বৃষ্টি, সূর্যের আলো, চাঁদের মিষ্টি আলো, অক্সিজেন, বাতাস, এগুলো আল্লাহ বিনা টাকায় দিয়েছেন এবং নিজের হাতে কন্ট্রোল করেছেন, কোন সরকারের হাতে এটা ছেড়ে দেন নাই। ঠিক কিনা জোরে কন? মনে করেন যদি আল্লাহ আকাশের বৃষ্টি ডিস্ট্রিবিউশনের দায়িত্ব আল্লাহ যদি কোন সরকারের হাতে ছেড়ে দিতেন, তাহলে কি বিরোধী দল ঠিক মতন পানি পেত? মানে আপনার বিবেক দিয়ে বলেন আর কি, পানি পেত না। যখন পানির দরকার তখন পানি দিত না, যখন পানির দরকার নাই বিরোধী দলদের সব পানি ডুবাই দিত। কথা বলেন না কেন? যেমন আমার পার্শ্ববর্তী দেশ ভারত, আমার যখন পানির দরকার ওরা আমাদের পানি দেয় না, আর যখন পানির মোটেই দরকার নাই তখন সে তার সব কপাট খুলে দিয়ে বাংলাদেশকে পানির তলায় তলিয়ে দেয়। কথাটা বেশি না ঠিক আছে?
অতএব ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না। কথা বলেন না কেন? এই ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না। এই ভারতে কয়েকবার আল্লাহর কোরআনটাকে বাজেয়াপ্ত করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতে অসংখ্য অসংখ্য মসজিদ ভেঙে মন্দির বানানো হচ্ছে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। অতএব ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে না, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আবার বলা হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক। নির্লজ্জ বেহায়া, বাংলাদেশের সাথে ভারতের স্বামী স্ত্রীর সম্পর্ক হতে পারে না। আরে ভাই, কথা আসতে পারেন কেন? বাংলাদেশের সাথে যাদের ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করার ইচ্ছা হয়, বাংলাদেশ থেকে পালিয়ে যাও। বাংলাদেশে থাকার তোমার দরকার নয়। এটা মুসলিম দেশ, ভারত হচ্ছে মুশরিকের দেশ। মুশরিকদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না।